নিখোঁজ হওয়ার 5 দিনের মাথায় অচেতন অবস্থায় উদ্ধার হয়েছে কাটিগড়া সুকৃতিপুর রেল স্টেশন এলাকার শাহাবুদ্দিন ওরফে মাসুম। গত শনিবার গভীর রাতে বাড়ির মোবাইল ফোনে ফোন করে মাসুম জানায় যে সে রাঙ্গিয়া রেল স্টেশনে আছে। পরে বাড়ির লোকেরা যোগাযোগ করে সেখান থেকে কাটিগড়ায় নিয়ে আসেন সোমবার। বর্তমানেও মাসুম অচেতন অবস্থায় কাটিগড়া মডেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। উল্লেখ্য, গত 3ই জুলাই সুকৃতিপুর রেল স্টেশন সংলগ্ন জগদীশপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা সালামুদ্দিনের পুত্র শাহাবুদ্দিন ওরফে মাসুম বেলা 11টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আর বাড়ি ফেরেনি। অনেক খোঁজাখুঁজি করে তার সন্ধান না পেয়ে পিতা সালামুদ্দিন কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছিলেন। এবার মাসুমের উদ্ধারে পরিবারের লোকদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তবে কিভাবে সে নিখোঁজ হলো বা রাঙ্গিয়া রেল স্টেশনে কিভাবে এলো তা এখনও স্পষ্ট হয়নি। রফিক আহমেদ মজুমদারের রিপোর্ট, RTN Barak live, Katigorah.
পাইছো?
তারে তো প্রথমে শাহাবুদ্দিন।
তার নাম কিতা আছিল? শাহাবুদ্দিন।
বা এমনি ডাকইন তারে মাসুম।
হ্যাঁ, কিলা পাইছো?
প্রথমে তো হে রাতকে কল দিছে একটা মোবাইল দিয়া।
কবে রাত্রে?
কত তারিখ দিছিল ওটা? পরশু দিন দিছে। মানে তারিখ ওটা তো জানছি না আর কি। পরশু দিন দিছে। দেওয়ার পরে রাতকে হ্যাঁ, ঘরো ফোন দিছে।
বাড়িত?
রাতকে 11টা, 1টা 1টার সময়, 1টা 2টার সময় ওরকম হইব।
তোমার ভাতিজা তো?
হ্যাঁ, আমার ভাতিজা শাহাবুদ্দিন। এবার পরে এ কইছে রঙ্গিয়া, ওই যে রঙ্গিয়া সে স্টেশন আছে, স্টেশনের ওখানে। তারপরে কইলাম তে তুই হিনো কিলা বলে, আমি কিছু কইতাম পারি আর না, আমি কিলা আইছি, কিলা কিতা। পরে যার মোবাইল দিয়ে ফোন মারছে, ফোন মারার পরে কইছি, এনরে কইছি বলে, "দাদা, ওটারে ব্যাক করিয়া খালি গুয়াহাটি একটা স্টেশনও দিয়া দেয়, আমরা ওখান থেকে রিসিভ করবো।" ও পরে ওখান থেকে হে ব্যাক হইছে। ব্যাক হওয়ার পরে গিয়া আরেকজনের মোবাইল দি ফোন মারছে যে কামাখ্যা স্টেশনের ওখানে। আবার পরে এন কইছেন তো এটা তৈল কামাখ্যা জগৎ। আবার পরে কইলাম তে ওটারে ফিরিবার গাড়ি একটা উঠাইয়া গুয়াহাটিত পাঠাও, গুয়াহাটিত আমরার মানুষ আছে। ও গুয়াহাটিত গিয়া নামছে, পরে গিয়া আমরার মানুষে গিয়া রিসিভ করছো।
ওখান থেকে?
হ্যাঁ, গুয়াহাটিতে গিয়া রিসিভ করছো।
তুমি তাইন গিয়া গুয়াহাটি থেকে আনছো?
হ্যাঁ, রিসিভ করছি গিয়া।
তখন আওয়াত বা তারে পাওয়ার পরে হে কিছু তার গপ পাইছিলেন?
না, গপ কিছু, খালি জাস্ট খালি ওখানে জিগাইছিলাম বিলে যে, না, ও, তুই ইনো গেলে কিলা? হ্যাঁ। এ কইছে, আমিও কইতাম পারি না কিলা আইছি। যে আমি, আমরা ওখানে যে চৌরঙ্গিত আইসলো, ওখান থেকে অটো এখানে উঠিয়া গেছলো, বাড়িত যাইতো। এখানে গিয়ে আধা রাস্তাত নামিয়া গেছে, তার তো জল যাইতে পারে না।
কোন দিকে গেছে?
নেতাজির রুটে।
আচ্ছা।
আর ওখান থেকে বিলে পরে এল্টোলা খালা এল্টো একটা উঠাইয়া তার ওই টান মারি উঠাইছে, এর গাড়িত উঠাইছে, এরপরে আর এ কিচ্ছু কইতে পারে না।
আর কিছু
আর কিছু কইতে পারে না।
আর এখন পর্যন্ত কোন অবস্থাত আছে?
এখন পর্যন্ত এখন তো মানে তার অবস্থা খারাপ আছে।
সেন্সলেস
হ্যাঁ, অবস্থা। সেন্সলেস অবস্থায় আছে।
আপনার কিতা হে?
আমার ভাতিজা।
ভাতিজা। আপনার নাম কিতা?
আমার নাম সোনামণি উদ্দিন।
সোনামণি উদ্দিন, বাড়ি?
বাড়ি জগদীশপুর পাটপুর।
পাটপুর।
কাটিগড়া।
সুকৃতিপুর স্টেশন।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।